বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। এই যে এই কথাটা বলা হয়েছে এখানে দেখেন, আওয়ামী লীগ নির্বাচন এবং অগ্রহণযোগ্য, নির্বাচনটাকে অগ্রহণযোগ্য করেইছে আওয়ামী লীগ। তো অগ্রহণযোগ্য কিভাবে করেছে এটা তো বলার অপেক্ষা রাখে না, আমার ডিটেলস বলার দরকার নাই, আমি জাস্ট বলছি। দেখেন, দুই হাজার নয় সালের নির্বাচন, যেখানে আপনারা জানেন ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনি তার বইয়ে লিখেছেন এবং এটা নিয়ে অনেকে আলোচনা করেছে। পাশাপাশি ওই সময়টাতে ওই সময়টাতে জেনারেল এরশাদ কি করেছেন, বিএনপির সাথে ওয়ান ইলেভেন সরকার কীরকম আলোচনা করেছে, তারপর আওয়ামী লীগের সাথে কেমন আলোচনা করেছে, এটা কিন্তু হট টপিকস, তাই না? এরকমও বলা হচ্ছে যে আওয়ামী লীগকে প্রাধান্য দেওয়া হয়েছে কারণ সেফ এক্সিট, ওয়ান ইলেভেন সরকারের সেফ এক্সিট, যেমন ধরেন যে ফখরুদ্দিন অথবা মইন উ আহমেদ, এই দুইজন সেফ এক্সিটে কিন্তু চলে গেছে আমেরিকায়। এই যখন অবস্থা, এটা হচ্ছে দুই হাজার আট নয় সালের নির্বাচনের বলেন। তারপর দুই হাজার চোদ্দ সালের নির্বাচন কি করেছে, একশো পঞ্চাশ প্লাস নির্বাচন হয়েছে, বাকিগুলাতে নির্বাচন হয় নাই, অটো পাস। শুরুটা কিন্তু একদম মানে ফাইনালি আওয়ামী লীগের অগ্রহণযোগ্য নির্বাচনের শুরুটা কিন্তু ওখান থেকে। তারপর আঠারো সালের নির্বাচন একদম মানে ক্রিস্টাল ক্লিয়ারের মতো, সবার অভিযোগ সবার অভিযোগ সেটা হচ্ছে রাতের নির্বাচন, গভীর রাতে নির্বাচন হয়েছে। তিনশো আসনে, প্রত্যেকটা আসনে গভীর রাতে নির্বাচন হয়েছে, আগেই ব্যালট ফিল আপ করে ফেলেছে। এবং বাইরের কিছু গণমাধ্যম, বিশেষ করে বিবিসির কথা বলতে হয়, তারা কিন্তু এগুলা নিয়ে কথাও বলেছে, দুই একটা বিষয় পেয়েছে, দুই একটা বিষয় পেয়েছে, তারা তো আর সব জায়গায় যায় নাই এই বিষয়টা। আর দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের কথা আপনি কি বলবেন, যেখানে বিএনপি সহ বাকি অনেকে আসে নাই এবং জাতীয় পার্টির হোসেন মোহাম্মদের এরশাদ, এরশাদের ভাই জি এম কাদের ভারতে গেলেন, আসলেন, তার কথাবার্তা তো আপনারা শুনেছেন, না শুনলে ইউটিউব থেকে শুনে নেবেন। এবং আসলেন এবং ডামি ডামি নির্বাচন হয়েছে, ডামি নামি স্বামী, এই নির্বাচনকে বলা হয় ডামি নামি স্বামী। এবং সেটা তো শেষ পর্যন্ত বেশি দিন টিকেও নাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে কোটা অধিক কোটা আন্দোলন, ঠিক আছে, এটা একটা আন্দোলন, কিন্তু সেটাই আসলে শেষ পর্যন্ত হাসিনার ইগো বলেন অথবা হাসিনার জোর জবরদস্তির কাছে ছাত্র জনতা হার মানেনি এবং তারা শেষ পর্যন্ত তাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, হাসিনা সরকারের পতন করেছে তারা। ঠিক এই কারণেই মূলত তারা নির্বাচন ব্যবস্থাটাকে একদম অগ্রহণযোগ্য করে ফেলেছে, তাদের মতো যেটা ধ্বংস করে ফেলেছে। এজন্যই হচ্ছে আওয়ামী লীগ যদি না থাকে তাহলে নির্বাচন অগ্রহণযোগ্য হবে না, এটাই বলছেন বদিউল আলম মজুমদার। আপনারা কি মনে করছেন, আপনাদের মতামত জানাবেন কমেন্টে।